আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Sohel Sharif ইউটিউব চ্যানেলে। আজকে আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই। আপনারা লিডার হিসেবে কাকে দেখতে চান? যাকে আপনি রেসপেক্ট করেন নাকি যাকে আপনি ভয় পান? আমার মতামত অনুসারে সময় যাকে আমি রেসপেক্ট করি, সময় আমি যাকে ভয় পাই, সময় আমি যাকে ভালোবাসি এবং সময় আমি যাকে ঘৃণা করি, কিন্তু মাথা থেকে আসে বস is always right, আমি তাকে লিডার হিসেবে দেখতে চাই। তো এসি মিলানের নতুন কোচ সার্জিও কনসেকাও আসার পরে আমি জাস্ট এই ফ্লেভারটা তার মধ্যে পেয়েছি এবং খুবই ভালো লেগেছে। অনেক বছর পরে এসি মিলানের একজন কোচ এসেছে যার মধ্যে লিডারশিপ ক্যাপাবিলিটি আছে। এখন মানে আমি প্রায় সময় একটা আলোচনা করি যে এসি মিলানে কোনো ক্যাপ্টেন নেই, এসি মিলানে কোনো ক্যাপ্টেন নেই। এখানেও আমি একটা জিনিসই অভাব দেখি, সেটা হচ্ছে লিডারশিপের স্কিলের অভাব। কারণ কি, ড্রেসিং রুম কন্ট্রোল করতে হলে আপনার দরকার একজন লিডার। সেই লিডারকে আপনি ভয়ও পাবেন, সেই লিডারকে আপনি রেসপেক্ট করবেন, সেই লিডারকে আপনি ভালোবাসবেন, তার জন্য জীবন দিয়ে খেলবেন এবং সময় তাকে হেইটও করবেন। তো সেই লিডার আমার কাছে কেন জানি বলেছে সার্জিও কনসেকাও, পর্তুগিজ কোচ। এর আগে খেলোয়াড়ি জীবনে সে ইতালিতে এসে খেলে গিয়েছিল এবং প্রথমবারের মতো কোচ হিসেবে, এসি মিলানের কোচ হিসেবে সে বছরটা শুরু করেছে। প্রথম competitive match semifinal of Supercoppa Italiano. তো এই খেলাটি সৌদি আরবিয়ার রিয়াদের, মানে রাজধানী রিয়াদ শহরের আল আউয়াল স্টেডিয়াম, আল আউয়াল মানে প্রথম স্টেডিয়াম, তো আল আউয়াল স্টেডিয়াম যেটা শেয়ার করে হচ্ছে আল নাসের ক্লাবটি। তো ওখানে এসি মিলান ভার্সেস জুভেন্টাসের খেলা হয়েছে এবং খেলাটা যারা যারা দেখেছে তারা তো জানেনই, আর যারা না দেখে থাকতে পারেন তাদেরকে বলে রাখি, কিছুটা হয়ে গিয়েছিল এসি মিলানের হোম গ্রাউন্ডের মতো, কারণ কি 75% সমর্থকই এসি মিলানের ছিল, which was really good. Globally আমাদের ফ্যান যে বেশি এটা আমরা প্রমাণিত করে দিচ্ছি। আর জুভেন্টাস মোটামুটি ফর্মে ছিল, প্রথমবারের মতো এই মৌসুমে প্রথমবারের মতো কোনো ইতালিয়ান দলের বিরুদ্ধে তারা হেরেছে। গত অনেকগুলো খেলার মধ্যে, মানে এবারে সিরিয়াতে সর্বমোট তারা 11টি খেলা ড্র করেছে। তো গত অনেক খেলা ধরেই তারা কিন্তু জয় পাচ্ছিল না। চ্যাম্পিয়ন্স লিগেও তারা মোট একটি ম্যাচ হেরেছে, সেটা স্টুটগার্টের বিরুদ্ধে, এবারে এসি মিলানের বিরুদ্ধে। তো এই মৌসুমে তাদের দ্বিতীয় পরাজয়ের একটা হিস্ট্রি তৈরি হয়ে গেল। তো আলোচনা না বাড়িয়ে আমরা আসলে যেই গল্প নিয়ে এখানে এসেছি সেটা হচ্ছে জুভেন্টাস ভার্সেস এসি মিলানের খেলা, সুপার কোপা ইতালিয়ানোর সেমিফাইনালে এসি মিলান জিতে গিয়েছে 2-1 গোলে। এবং এই খেলাটি ছিল the story of two halves. প্রথম হাফে জুভেন্টাস কমপ্লিট ডমিনেশন করেছে। শুধু তাই না, 60 মিনিট পর্যন্ত জুভেন্টাস কোনো শট অন টার্গেট কনসিড করতে হয় নাই। 71 মিনিটে গিয়ে এসি মিলানের ইয়ুথ প্রোডাক্ট, যে হচ্ছে জুভেন্টাসের বিরুদ্ধে গোল করে আইকনিক হয়ে গেছে, সেই লোকাতেলি পেনাল্টি কনসিড করে পুলিসিককে ফেলে দেয় পেনাল্টি বক্সের মধ্যে এবং সফট টাচ হলেও সে কিন্তু প্রতিবাদ করে নাই, সে নিজেও জানে this is a penalty, so সে প্রতিবাদ পর্যন্ত করে নাই। এবং সেই পেনাল্টি কনসিড করার পরে সুন্দর মতো স্টোরি চেঞ্জ হয়ে যায়। তবে স্টোরিটা কিন্তু তখন চেঞ্জ হয় না, তার আগেই চেঞ্জ হয়। প্রথমে খেলা শুরু করেছিল 4-3-3 ফরমেশন দিয়ে, তারপর সুইচ করে 4-4-2 ফরমেশনে চলে যায় কিছুটা, এবং এসি মিলান কিন্তু চমৎকার খেলা দেখায়। এবং 4-4-2 কিন্তু উইং বেস 4-4-2 না, 4-4-2 ডায়মন্ড, মানে 4-1-2-1-2। তো as a defensive midfielder Fofana চলে আসে, রাইট মিডফিল্ডে মুসা এবং লেফট মিডফিল্ডে রেইন্ডার্সই থাকে। অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলা শুরু করে ক্রিস্টিয়ান পুলিসিচ, যে আসলে পেনাল্টি ফাউল হয় পেনাল্টিতে, এবং তিনি পেনাল্টিতে স্কোর করে এসি মিলানকে সমতায় ফিরান। শুধু তাই না, ঠিক 5 মিনিট পরে মানে 4 মিনিট পরে ইউনুস মুসার শুটে গ্যাতির ডিফ্লেকশনে ওন গোল হয়ে যায়। এবং এগুলো নিয়ে আজকে আলোচনা করব, tactical view of AC Milan versus Juventus. Juventus 4-2-3-1 ফরমেশনে খেলে এবং এসি মিলান খেলা শুরু করে 4-3-3 ফরমেশন নিয়ে। তো জুভেন্টাসের থিয়াগো মোতা কিন্তু এই সামারে আসার পর থেকেই কিন্তু 4-2-3-1 ফরমেশনটাকেই প্রায়োরিটি দিয়ে আসছে। শুধু তাই না, এই প্রথম কিন্তু কোনো ইতালিয়ান দল জুভেন্টাসকে হারাইতে পেরেছে এবং এই মৌসুমে পুরা এখন পর্যন্ত অর্ধেক মৌসুম পর্যন্ত জুভেন্টাসকে মাত্র দুটি দল হারাইতে পেরেছে, সেটা হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগে স্টুটগার্ট এবং গত খেলায় সুপারকোপা ইতালিয়ানোতে এসি মিলান। তো এখনো সিরিয়াতে তারা আনবিটেন রয়ে গিয়েছে। গত কয়েক খেলায় তারা আসলে ড্র বেশি পেয়েছে। এই প্রথম বলা যায় যে ইতালিয়ান দলের কাছে হেরেছে, তাই তাদের টনক নড়তে পারে, তো তাদের ফলাফল ভালো হতে পারে। তো জুভেন্টাসে ইলদিজ কিন্তু গোল সূচনা করে এবং he is a really talented guy, এবং কালকের খেলাতেও কিন্তু এসি মিলানকে প্রচন্ড ভুগিয়েছে। ব্যাড লাক যে সে আরো কয়েকটা গোল পায়নি, একটি গোল করেই সে থেমে গিয়েছে। এবং জুভেন্টাস 60 মিনিটের সময় ভ্লাহোভিচকে সাবস্টিটিউট করে, ওইটি কেন জানি মনে হয় মাঝে মাঝে খেলার একটা টার্নিং পয়েন্ট ওদের পক্ষ থেকে, কারণ কি তার আগ পর্যন্ত ট্যাকটিক্যালি তাদেরকে মনে হয়েছিল যে গেগেন প্রেস করছে এবং অ্যাটাক করতেছে, সেই জিনিসটা ভ্লাহোভিচ চলে যাওয়ার পরে স্ট্রাইকারের প্রেসিংটা কিছুটা দুর্বল হয়ে যায়। এটা জাস্ট আমার মতামত। তবে জুভেন্টাসের ট্যাকটিক্যাল ফল্ট থেকেও আমি মনে করি এসি মিলানের ট্যাকটিক্যাল ব্রিলিয়ান্সি আসলে কালকে খেলার ফলাফলটা নিয়ে আসে। তো খেলাটা শুরু হয়, যেহেতু এতদিন ধরে 4-2-3-1 ফরমেশনে এসি মিলান খেলে আসে, নতুন কোচ 5 দিন সময় পেয়েছে ট্রেনিং এ, তো হুট করে কিন্তু 4-4-2-তে তার ফেভারিট ফরমেশনে চলে যেতে পারবে না। তো সে যেটা করেছে যে স্লোলি অ্যাপ্রোচ করেছে এবং 4-3-3 ফরমেশন দিয়ে স্টার্ট করেছে। ক্রিস্টিয়ান পুলিসিচ ইঞ্জুরিতে ছিল, তো ইঞ্জুরি থেকে ফিট হওয়ার পরে প্রথম খেলাতেই সে কিন্তু স্টার্টিং লাইন আপ থেকে শুরু করে দিয়েছে। স্ট্রাইকার হিসেবে মোরাতা ছিল এবং লেফট উইঙ্গার হিসেবে যেহেতু লিয়াও ইনজুর্ড, অ্যালেক্স জিমিনেজকে শুরু করে দিয়েছে এবং যথেষ্ট ভালো খেলেছে। মিডফিল্ডার হিসেবে তিজানি রেইন্ডার্স, ফোফানা এবং বেন্নাসেরকে খেলিয়েছে, সেটা নিয়ে আলোচনাটা করব। তো বেন্নাসের এখানে শুধু রাইট সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে খেলা নেই, সে কিছুটা খেলেছে থিয়াগো মোত্তা স্টাইলেরই খেলা। সেটা হচ্ছে সে এখানে খেলেছে as a playmaker plus free role. সে যেটা করেছিল ডুয়েলগুলো ওন করছিল এবং প্লে মেকিং করার চেষ্টা করছিল। অপোজিট পাশে ম্যাককিনির অতিরিক্ত স্পিড দেখে এবং ম্যাককিনির পাশাপাশি এমবাঙ্গুলাও যথেষ্ট স্পিডি একটা প্লেয়ার। তো এই দুজন খেলোয়াড়ের কাছে আসল কথা বেনাসের ভুল পাসগুলি আমরা সবাই দেখতে পেরেছি, কিন্তু তার ট্যাকটিক্যাল পজিশনিং কিন্তু চমৎকার ছিল। আমার কাছে মনে হচ্ছে কনসেকাওয়ার আন্ডারে বেনাসের তার ক্যারিয়ারের সবচেয়ে সেরা ফর্মটা ধরে রাখতে পারবে যদি ইনজুরি ফ্রি থাকতে পারে। এবং খেলাটা তার যেটা লাগছিল, সে কাইন্ড অফ ফ্রি রোল যেহেতু ছিল, আপ ডাউন করছিল, ডুয়েল ওয়ান করার চেষ্টা করছিল এবং কালকের খেলায় সর্বোচ্চ ডুয়েল কিন্তু সেই জিতেছে। এবং সে যেহেতু প্লে মেকিং স্কিলের দায়িত্বটা নিয়েছে, অপোজিট দিকে ফোফানা এবং রেইন্ডার্স দুজনে কিন্তু complete box to box midfield খেলার চেষ্টা করেছে। ফোফানা আবার দুইটা দায়িত্ব পালন করেছে, সে আবার ডিপ লাইন প্লে মেকিং স্কিলেরও চেষ্টা করেছে, আর Reijnders complete box to box midfielder হিসেবেই খেলেছে। যার ফলে ক্রিশ্চিয়ান পুলিসিচ কিছুটা সেন্ট্রালি এসে কিন্তু মানে ডিফেন্স ব্রেক করার ট্রাই করেছে, যেটা আনফরচুনেটলি সে পারে নাই। কারণ কি জুভেন্টাসের ব্রিলিয়ান্ট ট্যাকটিক্স এবং তাদের ডিফেন্সিভ ইউনিটিটা এতটাই স্ট্রং ছিল যে এসি মিলানে বারবার অ্যাটাকগুলা আটকে যাচ্ছিল। এবং খুব বাজে একটা কন্ডিশন, 60 মিনিট পর্যন্ত কিন্তু এসি মিলান কোনো শট অন টার্গেট করতে পারে নাই। রেইন্ডার্স হুট করে মাঝখানে একটা শট নিতে পারে, এর আগ পর্যন্ত যেটা হয় মোরাতা চান্স পেয়েছে বাইরে মারতেছে, ও চান্স পেয়েছে বাইরে মারতেছে, থিও হার্নান্দেস তো সিটার মিস করেছে। তো এইসব বাজে খেলা পরিচালনা হচ্ছিল। তখনই 64 মিনিটে কোচ সার্জিও কনসেকাও ফরমেশনটা চেঞ্জ করে, ইন্ট্রোডিউস করে বেন্নাসের জায়গায় ইন্ট্রোডিউস করে মুসাকে, যে প্রচন্ড স্পিডি এবং সে ওই বেন্নাসের মতো রাইট মিডফিল্ডটাকে কাভার করবে, তো সেই পজিশনে তাকে নিয়ে যায় এবং পুলিসিচ আরো সেন্ট্রালি চলে আসে। তো ফরমেশনটা এরকম ছিল 4-1-2-1-2। তো as a defensive midfielder Fofana ছিল, অ্যাজ দুইটা মিডফিল্ডার মুসা ছিল, রেইন্ডার্স ছিল, এবং রেইন্ডার্সের কাজ ছিল লেফট উইং এ শিফট করে যাওয়া এবং মুসার কাজ ছিল রাইট উইং এ শিফট করে যাওয়া। আর অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে ক্রিশ্চিয়ান পুলিসিচ চলে আসে। তো ডাবল স্ট্রাইকারে খেলায় ট্যামি আব্রাহামকে নামানো হয় অ্যালেক্স জিমিনেজের জায়গায়। তো ট্যামি আব্রাহাম এবং মোরাতা দুইজনে, ওই যে আমি একটা ব্রেকডাউন ভিডিওতে বলেছিলাম যে কনসেকাওয়ার ফরমেশনটা হচ্ছে এরকম, দুইজনই শ্যাডো স্ট্রাইকার হিসেবে খেলবে এবং দুইজনই যখন এসে পড়েছে তখন সবচেয়ে বেশি লাভবান হয়েছে কিন্তু ক্রিশ্চিয়ান পুলিসিচ। দুইজন খেলোয়াড়ের দায়িত্ব ছিল ডিফেন্সকে এলোমেলো করা এবং পুলিসিচ ভিতর থেকে উপরে উঠে যাওয়া, মানে টিপিক্যাল 4-1-2-1-2 ফরমেশন, যেটা আমার খুবই পছন্দের একটা ফরমেশন। কারণ কি এই ফরমেশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটা খেলোয়াড় হচ্ছে দুইটা স্ট্রাইকার এবং দুইটা full back, Emerson Royal speedy, Theo Hernandez speedy. এদের স্পিডকে কাজে লাগিয়ে চমৎকারভাবে জুভেন্টাসকে তখন ধরে রাখতে পেরেছে। এর ফলাফল হিসেবে 6 মিনিটে কিন্তু এসি মিলান দুটি গোল করতে পারে। তো 64 মিনিটে যেহেতু ইন্ট্রোডিউস হয়, ফরমেশনটা চেঞ্জ হয়, ফরমেশন গুছাইতে যতটুকু সময় হয়, 68 মিনিট থেকে কিন্তু এসি মিলানের প্রেসিং বেড়ে যায়, সামনের দিকে এগিয়ে যায় এবং পেনাল্টি কনসিড করায় জুভেন্টাসের সে লোকাতেলি, এসি মিলান এই প্রোডাক্ট লোকাতেলি কিন্তু পুলিসিচকে পেনাল্টি বক্সে ফেলে দেয়। সেই পেনাল্টি বক্সে ফেলে দেওয়ার পরে সেই পেনাল্টিটা কনভার্ট করে পুলিসিচ, যদিও এখানে গোলকিপারের একটু মিস্টেক আছে, তার রিফ্লেক্সটা একটু স্লো এবং সে মানে রিফ্লেক্স বেটার হলে হয়তো এই পেনাল্টিটা সেভ করতে পারতো।
পুলিসিচ পেনাল্টিতে শোধ করার পরে এসি মিলানের খেলার ট্যাকটিক্স আরেকবার চেঞ্জ হয়, সেটা হচ্ছে এসি মিলান তখন কাউন্টার অ্যাটাকিং সিস্টেমে চলে যায়, যার ফলে 75 মিনিটে ইউনুস মোসা কাউন্টার অ্যাটাক, ওই যে যেটা বললাম মিডফিল্ড থেকে সে রাইট উইং এ শিফট করে, তো সেম মিডফিল্ড থেকে সে রাইট উইং এ শিফট করে উপরের দিকে উঠে যায়, উঠে গিয়ে ওখান থেকে একটা শুট করে এবং বিল্ড আপটা চমৎকার ছিল। সেই বিল্ড আপে মোরাতারও হেল্প ছিল, সেই বিল্ড আপে এমারসন রয়্যাল, যাকে আমরা এতদিন ধরে বকা দিয়ে এসেছি, সেই এমারসন রয়্যাল কিন্তু সেই বিল্ড আপে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই জায়গায় ইউনুস মোসা সামনের দিকে চলে যায়, সে শুট করে অথবা ক্রস করে, যেটাই হোক গ্যাতির গায়ে লেগে ডিফ্লেকশন হয়ে সেটা ওন গোল হয়ে যায়। এখানেও দি গ্রেগরির একটা মিস্টেক থাকে, তবে আমি বলবো অ্যাজ এ গোলকিপার হিসেবে সে কিন্তু ঠিকই নিয়েছিল। সে যদি ক্রস করতো, যদি মুসা ক্রস করতো, তাহলে তাকে কিন্তু লাইন থেকে এগিয়ে এসে বলটাকে রিসিভ করার দরকার ছিল, সে তাই করেছে। সে তো বুঝে না যে ডিফ্লেকশন হবে, এবং ডিফ্লেকশন হয়ে গোল হয়ে যায়। দি গ্রেগরি দুইটি গোল খেয়ে যায় এসি মিলানের বিরুদ্ধে, সেও অনেকদিন পরে কিন্তু রিটার্ন করে। তো মুসা তারপর থেকে যেটা হয়, যেই ট্যাকটিক্যাল ভিউটা বলছিলাম যে রেইন্ডার্স এবং মুসা ঠিক এভাবে এভাবে করে শিফট হইতে থাকে, অপোজিট দিকে ক্রিশ্চিয়ান পুলিসিচ ফ্রি রোলে উপরে উঠে যায় এবং আব্রাহাম মোরাতা দুইজন রাইট উইং লেফট উইং এ শিফট হইতে থাকে। তো এই যে ওভারলোডটা তৈরি করে, সেই ওভারলোডে কিন্তু জুভেন্টাসের ইয়াং মিডফিল্ড একটু ধরা খেয়ে যায় এবং থুরাম চলে যাওয়াতে থুরামকে সাবস্টিটিউট করা হয়। থুরাম চলে যাওয়াতে লোকাতেলির পক্ষে একলা মিডফিল্ড কাভার করাটা সুবিধা হয়নি এবং সার্গিও কনসেকাও কিন্তু প্রথমে বুঝে নিয়েছে যে আমার ওদেরকে টায়ার্ড করতে হবে, টায়ার্ড করার পরে আবার আনলিশ করতে হবে আমার প্রিডেটর মুসাকে। তো প্রিডেটরটা আনলিশ করতে হবে এবং সেটা তাই করেছে, খুব ব্রিলিয়ান্টলি গত খেলায় ফলাফল নিয়ে এসেছে এবং যার ফলে এসি মিলান এবং ইন্টার মিলান ডার্বি দেলা মেদোনিনা ফাইনালে হতে যাচ্ছে সুপার কোপা ইতালিয়ানো। এর আগে ডার্বি দেলা মেদোনিনা 3-0 গোলে এসি মিলান হারে, সেটা 2022 সালে সম্ভবত। এইবারে কিন্তু আমার কাছে মনে হচ্ছে না সেই ঘটনাটা রিপিট ঘটবে, কারণ কি সার্গিও কনসেকাও আরো 3 দিন সুযোগ পাবে তার ট্রেনিং সবার মধ্যে বুঝিয়ে দেওয়া, সব খেলোয়াড়দের মাথার মধ্যে বুঝিয়ে দেওয়া। তার প্রেস কনফারেন্সে একটা খুব চমৎকার লাগলো কথাটা, আমি প্রত্যেকটা খেলোয়াড়কে হাত করবো না, প্রত্যেকটা খেলোয়াড়কে বলবো না কি করতে হবে, আমি তাদের চোখে চোখ রেখে কথা বলবো, তারা যেটা চায় আমি যেটা চাই তাকে বুঝাই দিব, এবং সেটা কিন্তু সে এই 3 দিন আরো ভালো করে বুঝাইতে পারবে। মানে সার্গিও কনসেকাও অনেকদিন পরে একটা কোচ পেলাম, যে কোচটা আসল কথা মোটিভেশনে হেল্প করবে, যে কোচ আসলে খেলার মধ্যে হুট করে সে রিডিং করতে পারতেছে যে থিয়াগো মোতার কোন জায়গাটা তাকে দুর্বল করতে হবে। তো আপনি জুভেন্টাস উইং বেস খেলা খেলেছিল, তো উইং বেসে মাঝ মাঠে আপনার কুপমেনার্স, লোকাতেলি এবং থুরাম প্রথম দিকে খুবই ডমিনেট করতে পারলো। সেকেন্ড হাফে যেটা করেছে, যখনই থুরামকে উঠায় দেওয়া হয়েছে, থুরামের বদলে তখন মাঝ মাঠ কিছুটা উইক হয়ে গিয়েছিল এবং সেই জিনিসটাই কনসেকাও খুব ইজিলি বুঝতে পেরে সেভাবে সেট আপ করেছে। আপনি দেখেন ইউনুস মুসা যে জিনিসটা করেছে, অ্যাজ এ রাইট উইঙ্গার হিসেবে কিন্তু সে ট্রিট করেছে, তাই তার ডিফেন্সিভ লাইনটা ছিল, অ্যাটাকিং লাইনটা ছিল থ্রু সেভোনা। তো সেভোনার দিকে যখন সে অ্যাপ্রোচ করছিল তার কিন্তু লোকাতেলিকে ফেস করা লাগে না, সে সেভোনার দিকে শিফট হচ্ছে। এবং এই জায়গায় পুলিসিচ কিন্তু লোকাতেলি যেমন পুলিসিচকে মার্ক করা শুরু করতে হয়, তখন যেটা হচ্ছে ওপেন হয়ে যাচ্ছে কিন্তু তিজানি রেইন্ডার্স। তো এই যে শিফটিংটা, এই শিফটিংটা কিন্তু খুবই চমৎকার লাগলো। এবং মুসা সেভোনাকে অ্যাটাক করতেছে যেখানে, ওদিক দিয়ে কিন্তু মোরাতা নিচের দিকে এসে কিন্তু আবার প্রেস করতেছে সে সেভোনাকে, এবং মানে সেভোনা বলতেছে ম্যাককিনিকে, এবং যার ফলাফল হিসেবে কিন্তু ম্যাককিনি একটা ইয়েলো কার্ড খেয়ে যায়। তো এই ইয়েলো কার্ড খাওয়ার পরে পরবর্তীতে কিন্তু আপনারা দেখতেছেন যে ক্যাম্বিয়াসোকে নিয়ে আসে। তো একজন ইনজুর প্লেয়ার কতটুকু আর হেল্প করতে পারবে, তারপরও বলবো যে সে যথেষ্ট যথেষ্ট ভালো ট্রাই করেছে। জুভেন্টাসে থিয়াগো মোতা যথেষ্ট ট্রাই করেছে, কিন্তু গেম রিডিং করে কনসেকাও যেভাবে শিফট করে ফেলেছে, এই জিনিসটা খুবই চমৎকার। তো গেমের মাঝখানে হুট করে খেলার স্টাইল চেঞ্জ করে দেওয়া কিন্তু কোচ খুব কম পেয়েছে। রিসেন্ট সময় কিন্তু সবাই নিজস্ব স্টাইলটা ধরে রাখতে চায়, আমি এই অ্যাপ্রোচে এগিয়েছি, আমি এই অ্যাপ্রোচেই খেলাবো, আমি চেঞ্জ করবো না। তো কনসেকাও চেঞ্জটা আমার কাছে খুবই স্বাগত জানাবো নেক্সট খেলাতে ইন্টারের বিরুদ্ধে। এবং ইন্টারের বিরুদ্ধে মানে আমি ওই যে ফ্যান্টাসি প্রিমিয়ার লিগ অথবা মনে করেন ম্যানেজার, যেগুলো soccer manager, football manager, FIFA manager, এগুলাতে যেই জিনিসগুলো আমরা অ্যাপ্রোচ দিই, আমরা যারা যারা খেলি তারা ভালো করে জানবেন, 3-5-2 ফরমেশনের বিরুদ্ধে কিন্তু 4-4-2 ফরমেশন সবচেয়ে বেস্ট কাজ করে। 4-2-3-1 ফরমেশনের এগেইনস্টে অনেক সময় দেখা যায় 3-5-2 অথবা 4-4-2 ফরমেশনটা যথেষ্ট কাজ করে। যদিও 4-4-2 ফরমেশনটা অনেক উইক ফরমেশন এখনকার জমানা অনুসারে, কিন্তু গেমে কিন্তু এই ফরমেশনটা আমাদেরকে খুব পয়েন্ট এনে দেয়। অ্যাপ্রোচটা করি, যখন একজন ডিফেন্সিভ মিডফিল্ডার থাকবে, single defensive midfielder covered by দুইজন অ্যাটাকিং মিডফিল্ডার, তখন যেটা হয় তার জোনাল মার্কিংটা হয়ে যায় তিন ভাগে বিভক্ত। আর যখন দুইজন মিডফিল্ডার থাকে তখন দুই ভাগে বিভক্ত থাকে। তো জোনাল মার্কিং এর মধ্যে তিন ভাগে বিভক্ত থাকলে আপনার অপোজিট টিম তিনজন মিডফিল্ডার নিয়ে আসলে কিন্তু তিনজনকে আপনি মার্ক করতে পারতেছেন, আর পাঁচজন নিয়ে আসলেও কিন্তু আপনি মার্ক করতে পারতেছেন, কারণ কি আপনার জোনে সে আসতেছে। তো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট ডিফেন্সিভলি। আর অ্যাটাকিংলি যখন আপনি অ্যাটাকে যাচ্ছেন, অ্যাটাকিং মিডফিল্ডার তো সেন্ট্রালি আছেই, দুইজন স্ট্রাইকার যদি শিফট করে এবং দুইজন সেন্ট্রাল মিডফিল্ডার যদি উইং এ কনভার্ট করে, তখন আপনার অ্যাটাকিং লাইন আপটা এরকম হয়ে যায় যে দুইজন স্ট্রাইকার হয়ে যায় অ্যাজ উইঙ্গার, দুইজন মিডফিল্ডার হয়ে যায় অ্যাজ প্লেমেকার এবং সেন্ট্রাল মিডফিল্ডার হয়ে যায় অ্যাজ এ স্ট্রাইকার। তো আপনার অ্যাটাকিং অ্যাপ্রোচে অপোজিট টিমের ডিফেন্স কিন্তু থ্রি ম্যান ডিফেন্স থাকলে সেটা কিন্তু ওই ফুল ব্যাকদের ওভারলোড হয়ে যায়, ফুল ব্যাকটা কাজ করতে প্রচুর মানে প্রচুর তাদেরকে ওয়ার্কলোড করতে হয়, সেই জায়গায় দেখা যায় তাদের ফ্যাটিগ হওয়ার চান্স থাকে বেশি, এবং যত বেশি ফ্যাটিগ হবে আপনার উইঙ্গার তত বেশি সাকসেসফুল হবে। তো নেক্সট খেলাটা 7 তারিখ রাত্রে 1টায়, মানে বাংলাদেশ সময় 7 তারিখ রাত্রে 1টায়, ইন্টারন্যাশনালি 6 তারিখ রাত্রে খেলা। তো সৌদি আরবিয়াতে খেলা, যারা যারা সৌদি আরবে আছেন আমি হোপ করবো আপনারা একটু দেখেন আর আপনারা রিভিউ দিয়েন। আর এখানে আপনারা কষ্ট করে আমার বকবকানি শোনাতে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। যাদের ভালো লাগবে অবশ্যই লাইক দিয়েন এবং আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে নিন। এখানেই রাখি, আসসালামু আলাইকুম।